আর আমাদের হৃৎপিণ্ডে হাত দিয়েন না। আমি আশা করি যত দ্রুত সম্ভব আপনার স্কুলগুলো আমরা এমপিও স্বীকৃতি দেব। আপনি সেই কথা আমাদের রাখেন নাই, সেই কথা আমাদেরকে আপনি গুরুত্ব দেন নাই। শুধু এটি আপনার ভিতরে ছিল একটি ছলনাময়ী কথা, যার কারণে আপনার সান্ত্বনার বাণী শুনে আমরা আমাদের আন্দোলন থেকে ঘরে ফিরে গেছি। আমরা চেয়েছিলাম আপনি আমাদের ডেকে দ্রুত এমপিও স্বীকৃতি দিয়ে এই শিক্ষক কর্মচারী প্রতিবন্ধী শিক্ষকদের সুশিক্ষার পথ প্রশস্ত করবেন, কিন্তু আমরা দেখলাম এতদিন ধৈর্য ধরে দেখলাম প্রায় 3-4 মাস পরেও আপনার কোনো ফলাফল আমরা পাইনি, যার কারণে আমরা বাধ্য হয়ে আবারও প্রেস ক্লাব চত্বরে আসতে বাধ্য হয়েছি। আমরা বাধ্য হতে চাই নাই, আপনি এটি বাধ্য করেছেন। আমরা শুনেছিলাম, আমি নিজে যতটুকু জানি আপনি একজন এনজিও কর্মী, আপনি একজন জনদরদি, কিন্তু এই জনদরদি আমরা আপনার প্রমাণ করতে পেরেছি। আপনি এই দপ্তরে এসে যে দপ্তরটি হলো সুবিধা বঞ্চিত মানুষের প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য, সেই দপ্তরের যোগ্যতা আপনি অর্জন করতে পারেন নাই। আপনি অযোগ্যতার পরিচয় দিয়েছেন। এই অযোগ্যতার পরিচয় আমরা বুঝতে পেরেছি আপনি উপদেষ্টা হওয়ার যোগ্য ছিলেন না। এটি ছিল আমাদের ভুল। সেই ভুলটি হলো 24-এর যে স্বৈরাচার বিতাড়িত করে স্বাধীন বাংলাদেশের নতুন স্বপ্ন দেখতে শুরু করেছি, সেই স্বপ্নকে আপনি বানচাল করার জন্য এই উপদেষ্টা হয়েছেন। আমরা এটাও জানি আপনার বাবা ছিল আওয়ামী লীগের একজন মন্ত্রী পরিষদের সদস্য। আমরা এটাও জানি আপনি আওয়ামী লীগ পরিবারের একজন সদস্য। যার কারণে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আপনি বিভিন্ন পরিকল্পনায় ভুল সিদ্ধান্ত দিয়েছেন। এই ভুল সিদ্ধান্ত আমরা আপনার প্রমাণ পেয়েছি, আর আপনার কথায় আমরা আপনার টেবিলে বসতে আগ্রহী না। আমাদের আগ্রহী তখনই আপনি যখন আমাদের প্রজ্ঞাপন নিয়ে এই আমাদের আন্দোলনের মাঝে এসে সান্ত্বনা দেবেন, আমাদের যখন আপনি স্বীকৃতি এমপিও প্রজ্ঞাপন জারি করবেন, আমরা চাই আপনাকে ফুলের মালা দিয়ে আমরা এখান থেকে চলে যাব। তা না হলে আপনি ফুলের মালার অপরিধে আপনি জেনে রাখেন, স্বৈরাচার হাসিনা সরকার 5 মিনিট অপেক্ষা পায় নাই সে পালিয়ে যাওয়ার জন্য। আপনি এই দিকে ধাবিত হবেন না, কারণ আমাদের এই দাবি আমার একার দাবি না, আমাদের এই দাবি প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী না, এই দাবি গণমানুষের দাবি। আপনি কেন এটাকে কালক্ষেপণ করতেছেন? কারণ আমরা দেখেছেন, আপনি মিডিয়াতে দেখেছেন, পেপার পত্রিকায় দেখেছেন, বাংলাদেশের সকল নাগরিক সচেতন ব্যক্তি, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, তারপরে রাজনীতিবিদ, সুশীল সমাজ, সকল স্তরের মানুষের এইটির পক্ষে ছিল, সকলের একটা গণ অধিকারের দাবি ছিল। যে দাবিটি প্রতিবন্ধী বিদ্যালয় এমপিও স্বীকৃতির পক্ষে, তাহলে আপনি এটার বিপক্ষে কেন যাচ্ছেন? আমরা বুঝতে পারতেছি এই একটা শান্তিপূর্ণ 24-এর আন্দোলন করার পরে যে সুন্দর একটি দেশ স্বপ্ন দেখতে শিখেছি, সেই স্বপ্নটাকে ভেঙে দেওয়ার জন্য আপনি পায়তারা করতেছেন। আপনার স্বপ্ন আমরা বাস্তবায়ন হতে দেব না। আপনার স্বপ্ন আওয়ামী লীগ পন্থীর মতো সেই স্বপ্ন বাস্তবায়ন হতে আমরা দেব না।
আমরা আপনাদেরকে অতি শীঘ্রই জানাতে চাই, আপনি যদি আজকালের মধ্যে আমাদের প্রজ্ঞাপন জারি না করেন, তাহলে আপনি জেনে রাখেন আপনার ওই চেয়ারে থাকার কোনো যোগ্যতা অর্জন করতে আপনি পারেন নাই। কারণ আপনার চেয়ারে তখনই থাকার যোগ্যতা যখন আপনার দপ্তরের মানুষ রাস্তায় পড়ে আছে, আপনার দপ্তরের মানুষ রাস্তায় আজকে কুকুরের সাথে ঘুমাচ্ছে, লজ্জা হওয়ার কথা ছিল। আপনার যদি লজ্জা থাকতো, ন্যূনতম জ্ঞান থাকতো, আপনি জ্ঞানহীন কাণ্ড না করতেন, যদি এই শিক্ষক কর্মচারীর পাশে এসে দাঁড়াতেন, তাহলে আপনারা জানতাম আপনি একজন বিশেষ জনক, আমরা আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিতাম। কিন্তু আপনি সেই যোগ্যতা হারিয়ে ফেলছেন। যখন যোগ্যতা হারিয়ে ফেলছেন, যখন আপনার অধিকার যখন আপনি বাস্তবায়ন করতে পারতেছেন না, মন্ত্রণালয়ের প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণেই যখন আপনার বিপদ, যখন প্রতিটি দপ্তরে প্রতিটি কার্যক্রমে আপনার সরকার বিরোধী এবং দেশ বিরোধী এবং জাতীয় স্বার্থ বিরোধী, তখন আমরা বুঝতে পারতেছি আপনি আওয়ামী লীগ পন্থীর মতন পরিচালনা করার জন্য পায়তারা করতেছেন। এইভাবে আমরা আপনাকে ওই চেয়ারে রাখতে চাই না। ওই চেয়ারে থাকার আপনি যোগ্যতা হারিয়েছেন। অতএব যদি আপনি 2 দিনের মধ্যে এমপিও স্বীকৃতির প্রজ্ঞাপন না জারি করেন, তাহলে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করে এই চেয়ার ছেড়ে দিয়ে যোগ্য ব্যক্তিকে দিয়ে এই মন্ত্রণালয় পরিচালনা করার আমরা জোর দাবি জানাচ্ছি। কারণ তা না হলে এই প্রতিষ্ঠান প্রতিবন্ধী মানুষের জন্য কোনো পরিকল্পনায় আপনি এখন পর্যন্ত চোখে পড়ার মতো আমরা দেখতে পারি না। আপনি কি জন্য জানি না এত ক্ষেপণ করতেছেন। আমরা আবারও যদি পূর্বের ইতিহাস জানি রাখি, সেই ইতিহাসে আমরা দেখেছি আপনি আপনার বাবা যখন বঙ্গবন্ধুর পদের লোক ছিল, আওয়ামী লীগের যখন মন্ত্রী ছিল, তখন আপনি নিশ্চয় শেখ হাসিনার টানে আপনার টান চলছে এই দেশের জন্য, যেটা দেশের জন্য ক্ষতিকর, দেশের জন্য দুর্ভাগ্য। আমরা আশা করি আপনি সেই সমস্ত শেখ হাসিনার যে দুর্নীতিবাজ, শেখ হাসিনার যে স্বৈরাচারী আচরণ করে দেশ পরিচালনা করে এই দপ্তরকে লুটে পেটে যেমন সচিবরা এবং নুরুজ্জামান আহমেদ আজকে জেলের ঘানি টানতেছে, আগামী দিন আপনাকে জবাবদিহি করে এই যেন জেলে যেতে না হয়। আমরা আশা করি এর আগে এই দপ্তরের সমস্ত কার্যক্রম এবং সমস্ত সুযোগ সুবিধা সকল ন্যায্য দাবিগুলোকে পূরণ করে আপনি আপনার দপ্তরের কার্যক্রম পরিচালনা করবেন। আমরা আশা করি আপনারে আবারও জোরহাত করে আমরা অনুরোধ করছি, আপনি 2 দিনের মধ্যে যদি আমাদের এমপিও স্বীকৃতির প্রজ্ঞাপন জারি না করেন, আমরা রাস্তায় ভোগ ব্রিগেড দিতে বাধ্য হব। এই বাধ্য আপনি করাবেন না। আপনি জেনে রাখুন, আমরা প্রতিবন্ধী শিক্ষকরা কখনো দুর্বল না, কারণ বাংলাদেশের মোট জনসংখ্যার 15% ব্যক্তি হলো প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী ব্যক্তিদের 15% মানুষের প্রতি আরো 15% তাদের বাবা আছে, 15% জনগোষ্ঠীর পাশে তাদের মা আছে, 15% জনগোষ্ঠীর পাশে তাদের আত্মীয় স্বজন আছে। যদি আমরা হিসাব করতে যাই, 5 থেকে 7 কোটি জনগোষ্ঠী আমরাই এই দেশের মালিক। কারণ আপনি একজন প্রজাতন্ত্রের কর্মকর্তা, সেই কর্মকর্তা হয়ে বাংলাদেশের 30,000 কোটি টাকা প্রতিবন্ধী ব্যক্তিরাই ভ্যাট ট্যাক্স দেয়। এই ভ্যাট ট্যাক্সের উপর আপনি বিলাসবহুল বাড়িতে থাকেন, এই ভ্যাট ট্যাক্সের উপর আপনার এসি গাড়ি চলে, এই ভ্যাট ট্যাক্সের উপর আপনি এসি রুমে বসেন, যে চেয়ারটি বসছেন, যে বেতনটা এখন দিচ্ছেন, এটি হলো এই সুবিধা বঞ্চিত মানুষের ট্যাক্সের টাকা। তাদের ট্যাক্সের টাকা দিতে যত ভালো লাগে, তাদের অধিকার দিতে এত গরিমসি কেন? আমরা আশা করি আপনার শুভবুদ্ধি উদয় হবে, আপনি যত তাড়াতাড়ি পারেন আমাদের অধিকার ফিরিয়ে দিন, আমাদের সাথে বৈষম্য না করে তাদের সম সুযোগ, সম অংশগ্রহণ, সকল ক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার পূর্ণতা ফিরিয়ে দেবেন বলে বিশ্বাস করি, আশা করি। তা না হলে আমরা বিগড়িয়ে যদি যাই, অবশ্যই আমরা রাস্তা নামতে বাধ্য হব। আমি দ্বিতীয়ত আবারও রিকোয়েস্ট করি মাননীয় প্রধান উপদেষ্টা, বিশেষ করে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া ভাই বোনদেরকে জানাতে চাই, আপনার সুদক্ষ লেখনের মাধ্যমে আপনারা হলেন জাতির বিবেক, এই বিবেক যেন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে যায়। আজকে প্রতিবন্ধী ব্যক্তির শিক্ষকরা মাঠে কুকুর বিড়ালের সাথে এই প্রেস ক্লাব চত্বরে তারা ঘুমাচ্ছে, এইটি যেন প্রধান উপদেষ্টার কাছে পৌঁছায়। আমরা আপনাদের রিকোয়েস্ট করতে চাই, এটা বিশ্বের কাছে পৌঁছে দেন। তারা যখন জাতিসংঘে বসে বিভিন্ন টকশো করে, বিভিন্ন জায়গায় তাদের মিটিং মিছিল করে, তারা যেন ধিক্কার জানায় জাতিসংঘে যে বাংলাদেশে একটি গোষ্ঠী আছে, তাদের 15% জনগোষ্ঠী হলো প্রতিবন্ধী শিকার, তারা আজকে বাংলাদেশে বৈষম্যের মুখে এবং বৈষম্য শিকার হয়ে আছে। তারা যেন অবশ্যই ওই জায়গা থেকে তাদের জন্য ধিক্কার জানায়, তাদের জন্য লজ্জা জানায়। আমরা আশা করি এই লজ্জা থেকে, এই ধিক্কার থেকে, এই সমস্ত কর্মকাণ্ড থেকে আপনি বেরিয়ে আসবেন, তাদেরকে শিক্ষিত করে সমাজে মূল প্রতিশ্রুতি পর্যায়ে রাখবেন। কারণ প্রতিবন্ধীরাও এই দেশের সন্তান, আপনার সন্তান, আমার সন্তান, আমাদের কেউ না কেউ আমরা একে অপরের আত্মীয়তা, কিন্তু তারা এই দেশের রোহিঙ্গা না। কারণ বাংলাদেশে আমরা দেখেছি রোহিঙ্গারাও জামাই আদরে বর্তমান বসবাস করতেছে, যেটা প্রতিবন্ধী ব্যক্তিরা সেটা পারে না। এটির জন্য আসলে দুঃখজনক, কারণ আমাদের মনে হচ্ছে আজকে আমরা যারা আন্দোলন করতেছি, আমরা মনে হয় ভিনদেশিদের মতো একটা জনগোষ্ঠী এখানে অবস্থান করতেছি। কারণ আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের এত উন্নয়ন হয়, বিলাসবহুল গাড়ি হয়, বাড়ি হয়, বাইরের দেশে যাওয়ার বিভিন্ন আকাশ ভ্রমণ হয়, আর আমাদের শিক্ষকদের এমপিও ভুক্তি করার আপনার অর্থ থাকে না। আপনাকে জানাতে চাই, কারণ বিশ্বের কাছে অর্থের কোনো অভাব নাই, আপনার পরিকল্পনার অভাব, আপনার সুদক্ষতার অভাব, আপনার পরিকল্পনা সুচারুভাবে না হওয়ার কারণে আমরা আজকে বঞ্চিত শিকার হয়েছি। আশা করি আপনি এই জায়গাগুলো আপনি অবশ্যই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে এই মন্ত্রণালয়ের যাবতীয় কার্যক্রম পরিচালনা এবং সকল ক্ষেত্রে মানুষের অধিকারগুলো বাস্তবায়ন করবে, আমি এই আশা করি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভাই, আপনার নাম পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান, আমি কুড়িগ্রাম থেকে এসেছি। আমার বিদ্যালয়ের নাম হলো আসাদুজ্জামান প্রতিবন্ধী বিশেষ শিক্ষা বিদ্যালয়। ধন্যবাদ।
প্রিয় সহযোগিতাবৃন্দ, এখন ওয়েদার ভালো হয়ে গেছে, আমরা যার যার জায়গায় আবার নতুন করে বসে ডিসিপ্লিন মেনটেন করে আমরা বসে পড়ি এবং পর্যায়ক্রমে যারা যারা তার মূল্যবান বক্তব্য প্রদান করবে আমার কাছে এসে নাম দিয়ে যান, একজনের পর একজন আপনার আকুতিগুলি বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা এবং সকল পথযাত্রীদেরকে জানিয়ে দিতে চাই, আমরা প্রতিবন্ধী শিক্ষক কর্মচারী, আমরা কেন এদেশের মানুষেরই একজন, কারো ভাই, কারো বোন, কারো ভাই, কারো এবারে বক্তব্য দিতে আছেন, মূল্যবান বক্তব্য দিতে আছেন রাজু ভাই, কেন্দ্রীয় সমন্বয় পরিষদের সহসভাপতি। এখন বক্তব্য রাখবেন বর্ষিয়ান।
আপু, এক্সকিউজ মি আপু, এই আপু, আপনার এই একটু কথা বলবো, আপনি একটু সাক্ষাৎকার নেবে। জাতীয় দৈনিক নবজীবন, ওয়েস্ট বোর্ড করা এবং মাল্টিমিডিয়া অনলাইন প্ল্যাটফর্ম, কি নাম একটু বলেন তো?
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ রিমা, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কেন্দ্রীয়।
তো আপনাদের এই দাবি নিয়ে মানে কি কি দাবি ছিল আপনাদের, যেগুলো পূর্ণ করা হচ্ছে না, সেটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করেন।
আসলে আমরা যারা আছি এখানে সবাই বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানেরই শিক্ষক কর্মচারী। সারা বাংলাদেশ থেকে আমরা আসছি। তো আমরা যৌক্তিক দাবিগুলো যেটা আমাদের, সেটা হচ্ছে আমি 5 দফা দাবি আমাদের, সেটা আমি আপনাদের সামনে পেশ করব। আমাদের এক দফা দাবি, সারা বাংলাদেশে সকল বিশেষায়িত প্রতিষ্ঠানগুলো অনতিবিলম্বে এমপিওভুক্ত করে। দ্বিতীয়ত হচ্ছে সারা বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো সুনিশ্চিত করে। তৃতীয় দফা দাবি হচ্ছে আমাদের যে প্রাণের শিক্ষার্থী বা ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তিদের যে একটা ভাতা দেওয়া হয় ন্যূনতম 750 টাকা, সেটাকে ন্যূনতম 3000 টাকা সুনিশ্চিত। চতুর্থ দফা দাবি আমাদের বিশেষায়িত ছেলে মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেক ছেলে মেয়েকে স্কুল, বই, ড্রেস, খাতা, কলম, জুতা, ছাতা, প্রয়োজনীয় সামগ্রী সুনিশ্চিত করে। পঞ্চম দফা দাবি, সারা বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ভোকেশনাল কারিকুলাম এবং পুনর্বাসন সেন্টার সুনিশ্চিত। এই 5টা দফা দাবি নিয়ে আজকে আমাদের সারা বাংলাদেশ থেকে এই শিক্ষক কর্মচারীরা অবগত আছে, হাজার হাজার শিক্ষক কর্মচারী। যেটা আজকে আমাদের আন্দোলন আজকে তৃতীয় দফা, এই তৃতীয় দফার আজকে তৃতীয় দিন আমরা আজকেও রাস্তায়, এখন অব্দি উপর মহল থেকে অর্থাৎ উপদেষ্টা মহল থেকে কোনো রকমের ফলাফল আসে নাই। তাই আমরা এই রাস্তায় আছি যতক্ষণ পর্যন্ত আমাদের ফলাফল না আসবে, আমাদের দাবি স্বীকৃত এমপি না মানবে ততক্ষণ রাস্তায় থাকবে।
ধন্যবাদ আপনাকে। আপু, আপনার সাথে আবার একটু কথা বলতে চাচ্ছি। আপনি আজকের দাবির বিষয় নিয়ে কথা বলেন, আজকের যে আপনাদের দাবিগুলো রয়েছে সেই দাবি নিয়ে কথা বলেন। আপু যেরকম বললেন, আমি গতকালকে লাইভ দিছি 5.5K+ আপনার।
ভালো মতো দুইটা একসাথে শক্ত করে ধরেন, পড়ে না যেন।
জেলা সমন্বয় পরিষদের আন্দোলনের আজকে তৃতীয় দিন। এই তৃতীয়তম দিন থেকে তৃতীয় দিন হলেও আমরা এ পর্যন্ত কোনো আশ্বাস কিছু পাই নাই। আমাদের আজকে পর্যন্ত একটাই দাবি, এমপি এবং
ধন্যবাদ।
আমরা অনেকবার আমাদের।